Soldier সিনেমায় আইটেম নম্বরে মেগাস্টার শাকিব খানের বিপরীতে মালাইকা অরোরা, বলিউডের মালাইকা অরোরা। একটা সময়ে আইটেম নাম্বার মানে মালাইকা অরোরা শেষ কথা ছিলেন, আর আমি তো বলবো এখনো তিনি একটা অনেক বড় জায়গা দখল করে আছেন। যদি তোমরা ইন্ডিয়াস গট ট্যালেন্ট কেউ দেখে থাকো এই রিয়েলিটি শোটা, এখনো মালাইকা অরোরা জাজের আসনে বসেছেন এবং নাচের সেক্টরটা তিনি দেখছেন, কারণ মালাইকা অরোরা ভীষণ ভালো একজন ডান্সার, এটা নিয়ে কোনো ডাউট নেই। হ্যাঁ, আমি জানি আমার ইন্ট্রোডাকশনের লাইনটা শুনে তোমরা অনেকেই আটকে গেছো, এই ভিডিওটা তোমরা ইন্টারেস্ট নিয়ে দেখবে। আমিও খুব ইন্টারেস্টিং এই ভিডিওটা তৈরি করার জন্য, কিন্তু আমার কাছে কি এরকম কোনো অথেন্টিক আপডেট আছে যে মালাইকা অরোরা সোলজার সিনেমায় মেগাস্টার শাকিব খানের বিপরীতে আইটেম নাম্বারটা পারফর্ম করবেন? উত্তর হচ্ছে না, কোনো অথেন্টিক আপডেট তো নেই, কিন্তু সোশ্যাল মিডিয়াতেই এটা ঘুরছে এবং এই কন্টেন্টটা তৈরি করেছেন আমাদের খুব কাছের এক দাদা, MHP entertainment, Mehedi Hasan Piyal দাদা। আমি দাদার কাছ থেকে এই কন্টেন্টের আইডিয়াটা পেয়েছি, কারণ দাদা এত সুন্দর আলোচনা করেছেন তার ভিডিওর মধ্যে, আমার মনে হলো যে আমারও এটা নিয়ে কথা বলা উচিত। আমি আরেকটু ডিটেলসে কথা বলবো যে এটা হওয়ার পসিবিলিটিস কতটা আছে বা এটা হলে কি হতে পারে। মেগাস্টার শাকিব খানের বিপরীতে মালাইকা অরোরা যদি একটা আইটেম নাম্বারে পারফর্ম করেন, এটা কি খুব অত্যাশ্চর্য ঘটনা হবে? উত্তর হবে একেবারেই নয়, একেবারেই নয়। কারণ বাংলাদেশের one and only megastar Shakib Khan, তার বিপরীতে মালাইকা অরোরা পারফর্ম করবেন, এটা তো কোয়াইট ন্যাচারাল এবং এটা হওয়াটা খুব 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 সাধারণ একটা ব্যাপার। এটা হলে কি হবে না হবে জানি না, আমি এটা জানি বক্স অফিসে ব্লাস্ট হবে। তোমাদের মনে আছে কিছুদিন আগে সাকিবিয়ান ভাইরা বোনেরা এটা চেয়েছিল যে Tamannaah Bhatia item number perform করুক? বরবাদের সময় এরকম একটা রব উঠেছিল, তোমরা মনে করে দেখো যে আইটেম নাম্বারটা পারফর্ম করবেন তামান্না ভাটিয়া। ঠিক এক একটা সময় এক একজনের এক একটা টাইম আসে। তামান্না ভাটিয়া বেশ কিছু প্রজেক্টে আইটেম নাম্বারগুলো দিয়ে দর্শকের মনের এত কাছাকাছি চলে এসেছেন রিসেন্ট টাইমে, তাই তামান্না ভাটিয়ার নামটা ভীষণ ওঠে। মালাইকা অরোরা নিয়ে নতুন করে বলবার কিছু নেই, উনি একটা সময় ইয়াং জেনারেশনের হার্টথ্রব ছিলেন, উনি এখনো অনেক ইয়াং ছেলে মেয়েদের হার্টথ্রব, উনি প্রচন্ড ভালো একজন ডান্সার, এটা নিয়ে জাস্ট কোনো সন্দেহের জায়গা নেই। তো সত্যিই যদি এটা হয়, মেগাস্টার শাকিব খান এবং মালাইকা অরোরা তারা একটা গানে একসঙ্গে পারফর্ম করলেন, ডান্স পারফর্ম করলেন, এটার থেকে দারুণ ব্যাপার আর কিছু হতে পারে না। হ্যাঁ, এখানে একটা কথা আছে, মালাইকা অরোরা এখন যদি একটা কোনো সিনেমার আইটেম নাম্বার পারফর্ম করেন, তিনি বেশ বড় একটা অ্যামাউন্ট রেমুনারেশন নেবেন। এবার একটা কথা তো মানতে হবে যে আমাদের বাংলা সিনেমার বাজেট তো কখনোই বলিউড বা সাউথ ইন্ডিয়ান ছবির মতন নয়।
আমরা এগোবার চেষ্টা করছি। বাট বাংলা ছবির হাইয়েস্ট বাজেট কত হতে পারে? চলো 20 কোটি, 22 কোটি, 25 কোটি এখন এই সময়টাতে দাঁড়িয়ে যদি সেটাই হয়, আমার এটা ধারণা মালাইকা অরোরা একটা গান পারফর্ম করার জন্য মিনিমাম 1 থেকে 1.5 কোটি টাকা নেবেন, যদি একদিন বা দুদিন তাকে পারফর্ম করতে হয়, কারণ একদিনে নিশ্চয়ই গোটা গানটা শুট নাও শেষ হতে পারে, দুদিন তাকে থাকতে হতে পারে, তার মধ্যে রিহার্সাল আছে, প্রিপারেশন আছে, সবকিছু আছে। এবার ব্যাপারটা হচ্ছে সোলজার যেহেতু ঈদের সিনেমা নয়, তাই সোলজারের এক্স্যাক্ট বাজেট কত আমরা জানি না, তবে আমরা আইডিয়া করতে পারছি সোলজার কিন্তু খুব কম বাজেটের ছবি নয়। এবার মালাইকা অরোরাকে নিতে গেলে ওখানেই প্রডিউসারকে রাখতে হবে 1 থেকে 1.5 কোটি টাকা ওনার রেমুনারেশনের জন্যে। এবার সেটা প্রডিউসার কতটা এফোর্ট করতে পারবেন, তাদের কি চিন্তা ভাবনা, এগুলো অনেক ব্যাপার আছে। আমরা তো বলে ফেলি, আমাদের পক্ষে বলে ফেলাটা খুব ন্যাচারাল, কারণ আমরা এগুলো চাই তাই আমরা বলি, কিন্তু দিন শেষে গিয়ে ডেফিনেটলি প্রডিউসারের দিকটাও ভাবতে হবে। আমরা কেউ তার দিকটা না ভাবলেও তাকে তো তার দিকটা ভাবতেই হবে। এবার ফাইনালি কি হচ্ছে বা না হচ্ছে সেটা জানি না, তবে ডিরেক্টর শাকিব ফাহাদ ভীষণ ইন্টেলিজেন্ট একজন ডিরেক্টর, ভীষণ ইন্টেলিজেন্ট একজন জেন্টলম্যান, আমার তার সঙ্গে কথোপকথন করে যেটা মনে হয়েছে। তো এরকম যদি একটা চমক রাখা যায় ভাই, বিশাল বড় কিছু রিটার্ন আসবে, এটা তো বলতে পারি, যদি সত্যি মালাইকা অরোরাকে আমরা আইটেম গার্ল হিসেবে দেখতে পাই। কারণ এর আগে এটা হয়নি, এর আগে এটা হয়নি, যদি এটা হয় এটা প্রথমবারের জন্য হবে। আচ্ছা তোমরা কতটা এক্সাইটেড ভাবো না, যদি একটা এরকম কিছু হয়। আমরা যদিতেই এখন থাকি না, হতেই তো পারে যদিটা বাস্তব হয়ে গেল, কে বলে হতে পারে না। যখন নামটা the megastar Shakib Khan, প্রডিউসাররা এই মানুষটার নামে টাকা বিনিয়োগ করেন, তাহলে হতেই তো পারে বলিউডের কোনো নাম করা শিল্পী, কোনো নাম করা আইটেম গার্ল, বা সাউথ ইন্ডিয়ার কোনো নাম করা, প্রচণ্ড নাম করা কোনো নায়িকা, তাকে আমরা আইটেম নাম্বারটা পারফর্ম করতে দেখতে পেলাম মেগাস্টার শাকিব খানের সঙ্গে। কি হবে আমি জানি না, জাস্ট আমার খুব চাওয়া থেকে এই ভিডিওটা তৈরি করা। তোমরাও কি আমার মতন এতটাই এক্সাইটেড? তাহলে সেটা কমেন্ট করে জানাতে পারো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।